আপনি আমাকে এই এই কেন করছেন?
হ্যালো,
দাঁড়িয়ে থেকে অবরোধ করাচ্ছেন আপনি?
আমি অবরোধ করাচ্ছি, আপনি এসে পরিস্থিতি গরম করছেন।
হ্যাঁ, না, ঠান্ডা হলো, ফালতু কথা বলবেন না, অন ক্যামেরা আছে।
করছেন আপনি গরম।
যা করার করুন, আপনি যা করার করুন। আমি অবরোধ করছি না। আপনি অবরোধ করছিলেন না, আপনি করেননি কিছু, আপনি কিচ্ছু করেননি। আপনি এই লোক নয়, আপনি এই লোক বলতে, এই লোকটা বলতে, এই লোকটা বলতে কি মানুষ? এই লোকটা বলতে অ্যারেস্ট করুন না, বলছে।
হ্যালো, ক্লিয়ার হয়ে গেছে। এখানে একজন আছেন,
এখানে আছেন বলছে, ক্লিয়ার, আপনি ক্লিয়ার করলেন, আপনি অবরোধে প্রশ্রয় দিচ্ছেন।
আমরা ক্লিয়ার করেছি, আপনি সাপোর্ট করছেন। দাঁড়িয়ে আমার গায়ের উপর বাইক চালিয়ে দিচ্ছে।
মিথ্যে কথা বলছেন। সঞ্জয় খান বলুন, সঞ্জয় খান বলুন, সঞ্জয় খান বলছে। হ্যাঁ, আপনি এই এই করে কি কথা বলছেন আঙুল তুলে? আপনি আমাকে অসভ্যতা করেছেন, আপনি আমাকে অসভ্যতা করেছেন।
আপনি ইউনিফর্মে পরে আছেন, তারপর আপনি আমার সাথে অসভ্যতা করেছেন।
না, আপনার সঙ্গে একটা অসভ্যতা করিনি, একটা একটা অসভ্যতা করিনি ম্যাডাম, একটা অসভ্যতা করিনি।
আপনি ইউনিফর্ম পরে আছেন, তারপরে আপনি অসভ্যতা একদম করেছেন।
আমি বলেছি আপনি বন্ধকে প্রশ্রয় দিচ্ছেন, এটা বলেছি।
হ্যাঁ, করেছেন। কেন বলবেন আপনি?
আপনি করেছেন, করেছেন, আপনি খেয়ে দাঁড়িয়ে রেখেছেন, আপনি খেয়ে দাঁড়িয়ে রেখেছেন, মিডিয়া দেখেছে আপনি দাঁড়িয়ে রেখেছেন।
ওটা আমার কাজ নয়, ওটাও না। আমি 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 করেছি কারণ ওখানে মানুষের এক ইয়ে হতে পারে, ওটাকে আমি কৈফিয়ত দেবো না, কৈফিয়ত দেবো না।
কি হতে পারে, কি হতে পারে? আপনি না, পাবলিককে দিতে হবে না, পাবলিককে দিতে হবে।
You are not, I am not liable to you.
আপনি পাবলিকের সার্ভেন্ট, আপনি পাবলিকের সার্ভেন্ট।
পাবলিককে দেবো আমি। I am I am
বলছে যে না, এখানে কোনো রকমে আমাদের গাড়ি তুলছে না। এরা পোস্ট ওই বিজেপি দু চারজনকে দাঁড়িয়ে, ম্যাডাম নিজে দাঁড়িয়ে থেকে পথ অবরোধ করিয়েছে। আমি এসে বলার পরে উনি আমাকে আঙুল তুলে হুইপ জারি করছেন, যেখানে সরকার বলেছে বন্ধ।
এখানে তো এখানে তো এখানে বিজেপির পথ অবরোধ করছিল, আপনারা কি করতে এসেছিলেন?
আমরা তো কামারপুকুর যাচ্ছিলাম, পুলিশ আরে এখানে পথ অবরোধ করে ঘিরে রেখে দিয়েছে কিসের জন্য?
পুলিশের সঙ্গে হঠাৎ গন্ডগোল কেন?
যেখানে সরকার বলেছে বন্ধ বিরোধী, উনি দাঁড়িয়ে থেকে পথ অবরোধ করে রেখেছেন। আমরা কামারপুকুর যাবো, আমাদেরকে যেতে দেবে না কি জন্য? আমি সেই কথা বলার সঙ্গে সঙ্গে উনি বলছেন তুমি বাজার গরম করতে এসছো। আরে আমরা মানুষ, যেখানে সরকার বলেছে বন্ধ বিরোধ, বন্ধটা বেআইনি, উনি দাঁড়িয়ে থেকে পথ অবরোধ করাবেন? এর প্রতিবাদ করায় উনি বিহার আমাকে অ্যারেস্ট করছে, করুন। উনি যদি বলেন যে সরকারি কাজ উনার কাছে দাঁড়িয়ে থেকে বন্ধ প্রশ্রয় দেওয়াটা সরকারি কাজ, তাহলে এটা সরকারি কাজ। আর আমি যদি এটার বিরুদ্ধে বলে অন্যায় করে থাকি, অন্যায় করেছি।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।